আমের মুকুল রক্ষার সহজ উপায় জানুয়ারি থেকে শুরু করুন। আপনার আম গাছের মুকুল সুস্থ রাখতে সঠিক যত্ন এবং সময় মতো ব্যবস্থা নেওয়া প্রয়োজন। মুকুল ঠিকঠাক থাকলে ফলন যেমন ভালো হবে, তেমনি রোগবালাই থেকেও গাছ থাকবে নিরাপদ। তাহলে এই যত্নের সহজ কিছু উপায় জেনে নিই। মুকুল আসার আগে গাছের যত্ন নিন। আম গাছ সুস্থ রাখতে এই ছোট ছোট পদক্ষেপগুলো অনেক বড় ভূমিকা রাখে। আগাছা পরিষ্কার করুন। আগাছা শুধু গাছের পুষ্টি কমায় না, রোগবালাইয়ের ঝুঁকিও বাড়ায়। তাই গাছের চারপাশ একদম পরিষ্কার রাখুন। মরা ডালপালা কেটে ফেলুন। মরা বা শুকনো ডাল গাছে শুধু ওজন বাড়ায়, কিন্তু কোনো কাজে আসে না। এগুলো কেটে গাছকে হালকা করুন। পরগাছা সরান। গাছের শক্তি চুরি করে নেওয়া পরগাছা দূর করুন। সেচ বন্ধ করুন। মুকুল আসার দুই তিন মাস আগে সেচ বন্ধ রাখলে গাছ আরও ভালোভাবে প্রস্তুত হয়। প্রথম স্প্রে সময় মতো স্প্রে করলে ভালো ফল পাবেন। মুকুল যখন চার থেকে ছয় ইঞ্চি হয় তখন সঠিকভাবে স্প্রে করলে গাছ রোগমুক্ত থাকে। কি ব্যবহার করবেন? এক লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি ইমিডাক্লোপ্রিড কীটনাশক, ম্যানকোজেব ছত্রাকনাশক। কিভাবে করবেন? গাছের সমস্ত অংশ ভালোভাবে ভিজিয়ে স্প্রে করুন। মনে রাখবেন, ফুল ফোটা অবস্থায় কোনো ধরনের স্প্রে করা যাবে না। প্রয়োজন হলে জানুয়ারিতে আরেকটি স্প্রে করুন। যদি জানুয়ারি মাসে কুয়াশাচ্ছন্ন আবহাওয়া থাকে তবে মুকুল আসার পনেরো থেকে বিশ দিন আগে স্প্রে করতে পারেন। কি ব্যবহার করবেন? এক লিটার পানিতে এক মিলি সাইপারমেথ্রিন কীটনাশক, দুই গ্রাম সালফারযুক্ত ছত্রাকনাশক। এটি কিভাবে সাহায্য করবে? হপার পোকা থেকে সুরক্ষা দেবে, শুটি মোল্ড ছত্রাকের আক্রমণ কমানো। দ্বিতীয় স্প্রে, যখন মুকুলে ফল আসবে, আমের গুটি মটর দানা আকৃতি তৈরি হলে দ্বিতীয় স্প্রে করতে হবে। কি ব্যবহার করবেন? এক লিটার পানিতে শূন্য দশমিক পাঁচ মিলি ইমিডাক্লোপ্রিড কীটনাশক, দুই গ্রাম কার্বেন্ডাজিম ছত্রাকনাশক। পদ্ধতি: গাছের সম্পূর্ণ অংশ ভিজিয়ে স্প্রে করুন। আপনার গাছের জন্য আপনার ভালোবাসাই আসল যত্ন। আপনার আম গাছের মুকুল সুরক্ষিত রাখতে এই কয়েকটি ধাপ অনুসরণ করুন। গাছের সঠিক যত্নই ভালো ফলনের চাবিকাঠি। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখে দিন। কৃষি কৃষ্টি, কৃষি সমৃদ্ধি, কৃষিতেই আমাদের মুক্তি। ধন্যবাদ সবাই।